বাংলাদেশ এবং ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকায় উপত্যকায় কিছু বাড়িঘর রয়েছে, সেগুলো আপনার আপনাদেরকে দেখাচ্ছি। এই পাহাড়ের চূড়ায় কিছু বাড়িঘর রয়েছে, পাহাড়ি লোকেরা এখানে বসবাস করে। ওরা গ্রামের মতো, আমরা গ্রামে গ্রামে যেরকম <clears throat> সমাজবদ্ধভাবে চলি, ওরা ওরকমভাবে চলাফেরা করে। এখানে কিছু বাড়ি, ওইখানে দেখতে পাচ্ছেন কিছু বাড়িঘর। অনেক সুন্দর একটা ভিউ। এটা শুধু সিলেট ছাড়া আপনি বাংলাদেশ আর কোনো জায়গায় এটা পাবেন না এই ভিউটা। দেখেন কত সুন্দর। এবং বিকাল টাইম একদম নিস্তব্ধ নিস্তব্ধ এলাকা। এখন লোকজন আস্তে আস্তে কমে আসতেছে। দুপুরের দিকে আসবেন, দেখবেন সব একবার ভরপুর লোক থাকবে তখন। দেখতে পাচ্ছেন নিচের দিকেও আছে। আমরাও কিছুক্ষণ পরে চলে যাব। আবার বেশি রাত করলে এখানে একটু রিস্ক হয়ে যায়, আপনাদের মোবাইল, টাকা পয়সা এগুলো একটু রিস্ক হয়ে যাবে। সো এই বিষয়গুলো খেয়াল করে আপনারা এখানে আসবেন। তো এখন আমরা সূর্য অস্ত যাওয়ার দৃশ্যটা আমরা একটু দেখব। এখানে একদম পুরোপুরি কুয়াকাটার মতো একটা ভিউ পাবেন। তবে যদি সন্ধ্যা বেশি হয়ে যায় তাহলে এখান থেকে সরে যাওয়ার চেষ্টা করবেন, একটু রিস্ক আছে, টাকা, মোবাইল, মানি ব্যাগ এগুলো একটু সমস্যা আছে, একটু আগে আগে যাওয়ার চেষ্টা করবেন। দেখেন দেখেন গাইস কি সুন্দর সূর্য অস্ত যাচ্ছে, পুরো অসাম ভিউ। এবং এখন অনেক নতুন কাপলরা এখানে ঘুরতে আসে। ইন্ডিয়ার পাহাড়গুলা আপনি দেখলে মনে হবে যে আকাশের সাথে মিশে গেছে এরকম।
এবং আমাদের ভাই ব্রাদাররা ছবি তুলতেছে। আমরা কিছুক্ষণ পরে এই ব্যাক ব্যাক করবো এখান থেকে।